নয়নবালা,
কই আপনারে গো ক্ষমা করে দেবেন গো মোদের আজ গো রাখুন গো আমাদেরকে ক্ষমা করে দিন।
কোনো খবরে সরে
নয়নবালা, ওঠো নয়নবালা,
এই দুনিয়ায় তোমার বিনে গো কেহ নাই মারে গো প্রাণের পিতা পিতা গো আমার। গরিব বলে ঘৃণা গো করে দিও না তাড়িয়ে গো প্রাণের পিতা পিতা গো আমার।
নয়নবালা, নয়নবালা,
সরে এখান থেকে।
হাতে ধরি পায়ে পড়ি গো ক্ষমা করেন মোদের গো প্রাণের পিতা পিতা গো আমার।
কোনো ক্ষমা নয়।
না, নয়নবালা, বিনয় কই আপনারে গো
ক্ষমা করে মোহদের প্রাণের
কপমার করিলে গো প্রাণের পিতা,
পিতা।
পিতা গো আমার পিতা।
সরে যান বলছে, কোনো ক্ষমা নেই।
না নয়নবালা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না নয়নবালা। ধরেন
চঞ্চল কুমারকে হারিয়ে গো বাজবো না পরাণে
আমি প্রাণে গো প্রাণে
পিতা গোয়া
নয়নবালা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না নয়নবালা। আমার জীবন
আমাদেরকে ক্ষমা করে দিন।
বাঁচান তারে গো দয়া
করেন মোহদের গো
গো প্রাণের
পিতা,
পিতা গো আমার। পিতা, পিতা,
আমাদেরকে ক্ষমা করে দিন।
কোনো ক্ষমা নেই, সরে যান বলছে, সরে যান।
আপনি নয়নবালাকে বাঁচান না নয়নবালা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না নয়নবালা, আমি তোমাকে হারাতে পারবো না।
না না, আমি কারো অনুরোধ রাখবো না। আমি রাজা,
ক্ষমা।
সামান্য একটা গরিবের মেয়েকে এই পুত্র বধূ করে এই আমার নিজের ভবিষ্যৎকে ধূলিসাৎ করতে চাই না, কখনো না, কখনো না।
পিতা, পিতা, কুমার,
নয়ন,
আমার প্রাণের সাথী, এবার তুমি আমাকে বিদায় দাও সাথী।
না,
জানো, এই ঘৃণিত মুখ আমি কাউকে দেখাতে পারবো না।
কোথায় যাবে নয়নবালা?
জানি না, তবে লজ্জায় ঘৃণায় অন্ধকারে মুখ ঢাকতে হয়তো কোনোখানে আমি লুকিয়ে পড়ব, লুকিয়ে পড়ব।
না না নয়নবালা, তুমি এমন করে বলো না নয়নবালা, আমি যে সইতে পারছি না।
হ্যাঁ সাথী, তাই তুমি এই অভাগীকে বিদায় করে দাও।
না না নয়নবালা, তোমাকে হারানোর ব্যথা আমি যে কিছুতেই সইতে পারবো না নয়নবালা।
কুমার,
তুমি আমার নয়নবালা, চিরদিন তুমি আমারই থাকবে, তোমাকে আমি যে হারাতে দেব না।
তা হয় না সাথী, এই জগৎ সংসার তা স্বীকার করবে না, এই সমাজ কোনো দিন আমাকে গ্রহণ করবে না, কারণ আমি যে দুঃখীদের চেয়েও নগণ্য।
না না নয়নবালা, তুমি আমার উপর মিথ্যা অভিমান করে তুমি চলে যেও না।
না সাথী, না সাথী, না, তুমি এই বিদায় বেলায় আমাকে তুমি আর বাধা দিও না সাথী।
না,
যেতে যে আমাকে হবে সাথী, কারণ আমি যে এই পৃথিবীর বুকে সব চাইতে দুঃখী, সব চাইতে দুঃখী।
তবু তোমাকে আমি আমার হৃদয় থেকে হারিয়ে যেতে দিব না নয়নবালা।
সাথী,
তোমাকে হারানোর ব্যথা আমি কিছুতেই সইতে পারবো না নয়নবালা।
তোমাকে যে সহ্য করতেই হবে কুমার। এ যে বিধির পরিহাস, ওই নিয়তির চক্রান্ত।
না
হ্যাঁ হ্যাঁ সাথী, হ্যাঁ, সমস্ত।
না, সমস্ত পরিহাস, সমস্ত চক্রান্ত আমি রোধ করে দিব নয়নবালা। তবু তুমি এই পথে থেকে ফিরে এসো নয়নবালা, তবু তুমি এই পথে থেকে ফিরে এসো।
না না সাথী না, আর কোনো উপায় নেই সাথী।
না, আমি তোমাকে যেতে দেব না।
আমার যেটা দুর্ভাগ্য, দুর্ভাগ্য আমাকে চুলের মুঠি ধরে টানছে। ভিখারির ন্যায় করুণার পাত্রী হয়ে আমি এত দুঃখ কষ্ট নিয়ে আর থাকতে পারবো না কুমার, আর থাকতে পারবো না।
না না নয়নবালা,
তাই তো যাবার পূর্বে প্রতিশ্রুতি দায় তোমাকে আমি মুক্তি দেব, মুক্তি দেব।
না নয়নবালা, এ কি শোনালে তুমি নয়নবালা, কি শোনালে?
বিদায়ের কালে রেখে যাই সাথী,
না না নয়নবালা,
ব্যথা ভরা
আমি তোমাকে হারাতে পারবো না নয়নবালা।
আখি গো সাথী, ব্যথা ভরা আখি জল।
না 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 নয়নবালা, এ কি শোনালে তুমি নয়নবালা?
বিদায়ের কালে রেখে যাই সাথী, ব্যথা ভরা আখি জল গো সাথী, ব্যথা ভরা আখি জল।
না না না
বিদায়ের কালে
নয়নবালা, আমি তোমাকে হারাতে পারবো না নয়নবালা। তুমি আমাকে ছেড়ে যেও না, যেও না।
আমি চলেছি অজানা পথে, জানি না কি আছে আমার এই ভাগ্যে।
নয়নবালা,
আমি চলেছি অজানা পথে, জানি না কি আছে আমার এই ভাগ্যে। আর যদি কোনো দিন না হয় দেখা,
না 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 নয়নবালা, তুমি যেও না নয়নবালা,
আর যদি কোনো দিন না হয় দেখা, পরকালে যেন হয় গো সাথী ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে
নয়নবালা, নয়নবালা, না নয়নবালা,
আমি চলেছি অচিন এক দেশে, জানি না কি আছে আমার এই কপালে। সাথী বিদায়, সাথী বিদায়। আমি চলেছি অজানা পথে, জানি না কি আছে আমার এই কপালে। আর যদি কোনো দিন না আসি ফিরে,
না নয়নবালা,
আর যদি কোনো দিন না আসি ফিরে, পর জনমে যেন আসি ও সাথী ব্যথা ভরা আখি জল।
না।
বিদায়ের কালে রেখে যাই সাথী ব্যথা ভরা আখি জল গো সাথী,
নয়নবালা, তুমি আমার বুকে এসো নয়নবালা।
আখি জল, ব্যথা ভরা আখি জল,
না না নয়নবালা,
ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে বিদায়, বিদায় সাথী, বিদায়,
না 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 নয়নবালা, আমি তোমাকে হারানোর ব্যথা আমি সইতে পারবো না নয়নবালা।
বিদায় সাথী।
আমার
বিদায়,
না নয়নবালা, না
বিদায়।
নয়নবালা, ওগো দয়াময়, তুমি আমাকে বলে দাও, বলে দাও প্রভু, এখন আমি কি করব? একদিকে সংস্কারের দাবি, অন্যদিকে ভালোবাসার টান। বলে দাও প্রভু, তুমি বলে দাও, আমি এখন কোন পথে যাব? নয়ন, তুমি যেটায় চলে গেছো আমিও সেটায় চলে যাব। আমি তোমাকে ছাড়া বাঁচবো না নয়ন। তুমি দাঁড়াও নয়ন, আমি আসছি, আমি আসছি নয়ন, আমি আসছি নয়নবালা।